সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
বৃহস্পতিবার Berhampore এ জাতীয় কংগ্রেসের জেলা কার্যালয়ে একাধিক তৃণমূল ছাত্র পরিষদের কর্মী যোগ দিলেন কংগ্রেস দলে। এদিন নবকর্মীদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে বরণ করে নিলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। যোগদান পর্ব শেষে সাংবাদিক বৈঠকে তার বিভিন্ন বক্তব্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী সহ শাসক দলকে ছুড়লেন মিছরির ছুরি।
Murshidabad জেলা জুড়ে তৃণমূল পার্টির সঙ্গ ত্যাগ করে নিচুতলার তৃণমূলের কর্মীরা ক্রমশ কংগ্রেস দলে যোগদান করে চলেছে এবং এটা Murshidabad এর সমস্ত ব্লক জুড়েই তৃণমূল দল ছেড়ে কংগ্রেস দলে আসার প্রবণতা ক্রমশ বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। আজ Berhampore পার্টি অফিসে এসে বেলডাঙ্গার কলেজের যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব, তারা কংগ্রেস দলে যোগদান করতে চাইছে। বেলডাঙ্গার বিজেপি পার্টির যারা নির্বাচিত সদস্য পঞ্চায়েতের, তারাও পার্টি অফিসে এসে কংগ্রেস দলে যোগদান করতে চাইছে। তাই Murshidabad জেলা জুড়ে তৃণমূলের এই ভাঙন শুরু হয়েছে এবং সেই ভাঙন ক্রমশ গতি পাচ্ছে। রাহুল গান্ধীর নেতৃত্বে তিনটে রাজ্যে কংগ্রেসের সাফল্য সারা রাজ্যের মতন Murshidabad জেলাতেও তৃণমূলের কর্মীদের মধ্যে তৃণমূল দল ছেড়ে কংগ্রেসের পক্ষে আসার মানসিকতা তৈরি করছে। তাই আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে Murshidabad জেলা যেখানে ছিল আজ অথবা কাল Murshidabad জেলা সেখানেই ফিরে যাবে। আমাদের কিছু এমএলএ যারা বিক্রি হয়েছে আপনারা জানেন, সেই বিক্রি হয়ে যাওয়া এমএলএদেরকে মুখ্যমন্ত্রী ব্রিগেডের সভায় আমন্ত্রণও জানিয়েছেন, সব ঠিক আছে। মুখ্যমন্ত্রীর সততার কাছে যদি তার মধ্যে সততা বলে কিছু থাকে, যদি মুখ্যমন্ত্রীর মধ্যে রাজনৈতিক স্বচ্ছতা বলে কোনো কিছু অবশিষ্ট থাকে, তাহলে ব্রিগেডের সভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করুন যে লোকসভা ভোটে সঙ্গে সঙ্গে কংগ্রেসের যে সমস্ত এমএলএকে উনি খরিদ করেছেন, যারা এখনো পর্যন্ত পকেটে কংগ্রেসের সিম্বল নিয়ে তৃণমূল করছে, অন্তত লোকসভার ভোটের সময় সেই সমস্ত আসনে যেন বিধানসভার নির্বাচনও করানো যায়, যাতে কংগ্রেস দলের তকমা ছেড়ে তারা তৃণমূল দলের তকমা নিয়ে জিততে পারে। আপনি তার ব্যবস্থা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজনৈতিক স্বচ্ছতা প্রমাণ দিন। অর্থাৎ বিক্রি হয়ে যাওয়া সেই সমস্ত কংগ্রেসের এমএলএদেরকে আপনি নতুন করে নির্বাচনে জিতে আসার কথা বলে তাদের সদস্যপদ কেড়ে নিন এবং আগামী লোকসভা ভোটে একসঙ্গে তাদেরকেও নির্বাচনে দাঁড় করিয়ে আপনি তাদেরকে নির্বাচনে মানুষের মতামত গ্রহণ করতে উৎসাহিত করুন এবং আদেশ দিন। আপনার স্বচ্ছতার কাছে, আপনার রাজনৈতিক সততার কাছে এটাই আমাদের দাবি, যদি কিছু সততা বা স্বচ্ছতা আপনার অবশিষ্ট থাকে।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।